আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমাদের নামাজ কেমন এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের নামাজ কেমন ছিল, আজকে আপনাদের ছোট্ট একটি ঘটনা তুলে ধরব এবং সেই ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব এবং আমাদের নামাজের বিষয়ে পরিপূর্ণতা জানতে পারবো ইনশাআল্লাহ। আমরা যখন নামাজরত অবস্থায় থাকি, সামান্য একটা মশা যদি আমাদের শরীরে পড়ে, আমরা সেই মশাটাকেও থাপ্পড় মেরে মেরে ফেলি। কিন্তু সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের নামাজ কেমন ছিল? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন নামাজ পড়তেছিলেন। ওনার ছোট্ট একটি বাচ্চা ওনার জায়নামাজের পাশে খেলা করতেছিল। এমন সময় জঙ্গল থেকে একটি বিষধর সাপ বের হয়ে এসে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বাচ্চাটিকে পেঁচিয়ে ফেলল। তখনও তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছিলেন, উনি কিছুই বলতে পারেন না। ওনার স্ত্রী বিষয়টা খেয়াল করলেন। ওনার স্ত্রী যখন দেখলেন তার ছোট্ট বাচ্চাটিকে সাপ পেঁচিয়ে ফেলেছে, ওনার স্ত্রী ভয়ে আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করলেন। ওনার স্ত্রীর চিৎকারে পাড়া প্রতিবেশীরা এসে সেই সাপটিকে মেরে বাচ্চাটিকে উদ্ধার করল। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যথাসময়ে নামাজ শেষ করল। নামাজ শেষ করার পর উনি দেখলেন ওনার বাড়িতে অনেক লোক জড়ো হয়েছে। লোকজনের অনেক ভিড় দেখে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, আমার বাড়িতে এত লোকজন কেন? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলল, স্বামী, আপনি কি কিছুই টের পাননি? আপনি কি কিছুই দেখেননি? আপনি যখন নামাজ পড়তেছিলেন আপনার চোখের সামনেই আমাদের ছোট্ট বাচ্চাটি খেলা করতেছিল। হঠাৎ করে জঙ্গল থেকে একটা বিষধর সাপ এসে সেই ছোট্ট বাচ্চাটিকে পেঁচিয়ে ফেলে। এই দৃশ্য দেখে আমি পাড়া প্রতিবেশীদেরকে ডেকে সাপটিকে মেরে বাচ্চাটিকে উদ্ধার করেছি। আপনার চোখের সামনে এত কিছু ঘটে গেল, কিন্তু আপনি কি কিছুই টের পেলেন না? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে আমার স্ত্রী, নামাজ এমনভাবে পড়তে হবে, নামাজের ভিতরে যদি মন অন্যদিকে চলে যায় তবে সেটা আর নামাজ থাকে না। নামাজ পড়ার জন্য নিজের মন, মস্তিষ্ক, দেহ সবটাকেই আল্লাহর দিকে জুড়ে দিতে হবে এবং শুধু আল্লাহর কথাই স্মরণ করতে হবে। দুনিয়াবি সকল কথা ভুলে গিয়ে নামাজে দাঁড়িয়ে শুধুমাত্র আল্লাহকে স্মরণ করতে হবে, কেননা নামাজ শুধুমাত্র আল্লাহর জন্য। এই নামাজের মধ্যে যদি দুনিয়াবি কোনো চিন্তা চলে আসে তাহলে সেটা আর নামাজ থাকে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদেরকেও এই সাহাবী ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের মতো নামাজ আদায় করতে হবে।
আমরা অনেকে আছি নামাজের মধ্যে মশা মারে, দাড়ি চুলকায়, নামাজের মধ্যে কাশি দেয়, বিভিন্ন অঙ্গি ভঙ্গি করে। আসলে এটা কোনোভাবেই ঠিক নয়। নামাজ হতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। অনেকে আছেন 10 বছর, 15 বছর, 20 বছর, 50 বছর নামাজ পড়েন, কিন্তু তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুলই হয় না। সে অনেক দোয়া করে কিন্তু কোনো দোয়া কবুল হয় না আল্লাহর দরবারে। কেন কবুল হয় না? তার এই নামাজের ভিতরে ভুল থাকার কারণে তার কোনো দোয়া, কোনো ইবাদত, কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। সেজন্য নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য নামাজ সহি শুদ্ধ হতে হবে। নামাজের মনোযোগ নামাজেই রাখতে হবে। নামাজরত অবস্থায় মনোযোগ যদি দুনিয়াবি কোনো কাজের জন্য ছুটে যায়, তাহলে কিন্তু সেটা নামাজ থাকবে না।